এই ভিডিওতে যে নতুন word টি নিয়ে আলোচনা করব সে word টি অত্যন্ত পরিচিত একটি word, Crazy. Crazy শব্দটি বিভিন্নতে ব্যবহৃত হয়। বিভিন্ন নাটক, সিনেমা এবং কথোপকথনে Crazy শব্দটি ব্যবহার করতে দেখা যায়। তো শুরুতে আমরা Crazy শব্দটির ডেফিনেশনটা দেখে নিই। Crazy means mentally ill or behaving in a very strange, foolish or wild way. অর্থাৎ Crazy হচ্ছে মানসিকভাবে অসুস্থ এবং যে ব্যবহার করবে কিছুটা বোকা, বন্যভাবে অথবা অদ্ভুত ধরনের আচরণ করবে, এরকম কোনো কিছু বোঝায়। It can also mean extremely enthusiastic or passionate about something. এটা দ্বারা আরও কোনো কিছু সম্বন্ধে অতিরিক্ত আবেগপ্রবণ বা উৎসাহী এরকমটাও নির্দেশ করা হয়। তো ভিউয়ার্স, তারপরে আমরা Crazy নিয়ে দুটো সেন্টেন্স দেখি। She is crazy about K pop music. অর্থাৎ সে প্রায় এই কে পপ মিউজিক বা সঙ্গীতের ব্যাপারে একেবারে উন্মাদ বা বাতুল এই টাইপের বোঝাচ্ছে। অর্থাৎ সে খুব বেশি এই কে পপ মিউজিকটাকে সে পছন্দ করে বা এরকম টাইপের বোঝানো হচ্ছে। দ্বিতীয় সেন্টেন্সটা দেখুন, That was a crazy idea but it actually worked. এটা ছিল একটা মানে বাতুল বাতুলতা মতন ধারণা বা একেবারে অদ্ভুত আইডিয়া বা একটা কি বলবো মানে পাগলের মতো ধারণা, কিন্তু সেটা কিন্তু কাজ করেছিল, এরকমটা বোঝাচ্ছে। তো দেখুন, আপনারা যদি Crazy শব্দটি ব্যবহার করতে না চান তাহলে ক্রেজির বিকল্প হিসাবে নিচের এই শব্দগুলো ব্যবহার করতে পারেন। বিকল্প মিন্স আমি সিনোনিমস বোঝাচ্ছি, অর্থাৎ Crazy শব্দের বিকল্প হিসেবে সাধারণত insane, mad, wild, nuts, bonkers, psycho psychotic, loony, demented, deranged, hysterical এগুলো বোঝানো হয়। সাধারণত ক্রেজির বিকল্প হিসেবে আপনারা এইগুলো ব্যবহার করতে পারবেন এবং সবগুলো শব্দই কিন্তু মানসিক বা মেন্টাল রিলেটেড শব্দ। তো দেখুন, বাংলা অর্থটা কি ক্রেজির? ক্রেজির বাংলা অর্থ হচ্ছে পাগল, উন্মাদ, পাগলামিপূর্ণ, অসংলগ্ন আচরণকারী, অতিরিক্ত উত্তেজিত বা আবেগপ্রবণ। আশা করি আপনারা Crazy সম্বন্ধে বিস্তারিত বুঝতে পারলেন যে আসলে Crazy শব্দটা আসলে কী অর্থে ব্যবহৃত হয়। মূলত উন্মাদ, পাগল, উত্তেজনাপূর্ণ, অতিরিক্ত আবেগী এ অর্থে Crazy ব্যবহৃত হয়। ধন্যবাদ।